এ আম যে কোনোদিন খায়নি সে হয়তো বা এখনো আম যে কি জিনিস সে সম্পর্কে এখনো তার ধারণাই নেই। আমাদের এই আমগুলোর এখন বর্তমান বাজার মূল্য কম করে হলো চোদ্দ থেকে পনেরো হাজার টাকা।
এবং
মায়া ভোগ নামে আমরা এটাকে বাণিজ্যিকভাবে আমরা এটা হাতে নেব।
আশিনা যেখানে শেষ, এই আমটা সেখানে শুরু।
সে আমের মধ্যে বিন্দু পরিমাণ কোনো আঁশ নাই। এটাও কিন্তু একটা লেট ভ্যারাইটি এবং এটাও এখন বর্তমানে একটি বাগানে মাত্র আছে, সেটিও আমাদের কাছে। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি আপনাদের আজকে নিয়ে এসেছি সেই কাঙ্ক্ষিত যে আমাদের মায়া ভোগ, সে মায়াভোগের বাগানে। আমি পূর্বে এই বাগানেরই ছোট অবস্থায় যে আমের ভিডিওটা দিয়েছিলাম, আপনাদের কথা দিয়েছিলাম আম যখন ম্যাচিউরড হবে, পরিপক্ক অবস্থায় আসবে, আমি আবার আপনাদের কাছে আসবো এবং আপনাদের এই বর্তমান সময়ের যে আমের রূপরেখা, যে চেহারা, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসলে তারই ধারাবাহিকতায় আজকে আমি এই বাগানে আছি। আর এই হচ্ছে সে মায়া ভোগ, যে মায়া ভোগ নিয়ে আমাদের বাংলাদেশে তো আলোড়ন সৃষ্টি করেছেই, এটা বিদেশের মাটিতেও খুব একটা সাড়া যে কম ফেলেছে তা না। আপনারা শুনে আনন্দিত হবেন, গর্বিত হবেন কি আমাদের এই মায়া ভোগ বাংলাদেশ পেরিয়ে আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো সেগুলো তো কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে এবং তাদের যে চাহিদা, তাদের যে কামনা, সেটা আসলেই অকল্পনীয়। তো যাই হোক, আমি মূলত আজকে আপনাদের মায়া ভোগ নিয়ে একটু আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন আর এই বিষয়টি পুরোপুরি আপনারা জানতে পারবেন। বিশ নয় দু হাজার চব্বিশ সালে আজকে আসার পরে আমরা যে লেট ভ্যারাইটিটা দেখছি, বাংলাদেশের সবচাইতে লেট ভ্যারাইটি মায়া ভোগ, এই সেই মায়া ভোগ। বাংলাদেশে অনেক ধরনের আমাদের জাত আম আছে, যে আমগুলো আজ থেকে দেড় থেকে দুই মাস আগে কিন্তু শেষ হয়ে গেছে। আনন্দের সহিত আপনাদের জানাচ্ছি কি মায়া ভোগ কিন্তু এখন ম্যাচুরিটি শুরু, অর্থাৎ এখন থেকে এটা হারভেস্টটা শুরু হয়েছে। আর আমের যদি শেপ, সাইজ, রং, গঠন আপনাদের দেখাই, দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন আমগুলোর সাইজ কত সুন্দর। একটা বাগানের জন্য আদর্শ যে আমের একটা সাইজ দরকার, সেটি কিন্তু এই মায়াভোগের মধ্যেই দেখতে পাবেন। মায়াভোগটি মিষ্টতা যদি আমি বলতে চাই, মিষ্টতার হার যদি আপনাদের বলি, তাহলে পরে এটা টিএসএস ছাব্বিশের কাছাকাছি। আমার মনে হয় না বাংলাদেশে এর চাইতে এত মিষ্টি কোনো আম আছে। আর এই আমের একটা ভালো দিক হচ্ছে, এই আমের মধ্যে বিন্দু পরিমাণ কোনো আঁশ নাই, কোনো বাজে গন্ধও নাই, এবং এটা এত এত একটা ফ্লেভারটা এত সুন্দর, আকর্ষণীয়। এই আম যে কোনোদিন খায়নি সে হয়তো বা এখনো আম যে কি জিনিস সে সম্পর্কে এখনো তার ধারণাই নাই। আসলে আম হচ্ছে আমাদের একটা চাঁপাইনবাবগঞ্জের নিয়ামত। আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসীর কাছে আমের যে কি গুরুত্ব এটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে এক একটি জেলাতে আল্লাহ এক একটি নিয়ামত দিয়েছেন, আর আমাদের এই জেলায় চাঁপাইনবাবগঞ্জ জেলাতে এই নিয়ামতটি দেওয়া হয়েছে। এটা প্রসার করার জন্য। আসলে এটার একটা ওসিলা আছে এবং এটা একটা বাহকও আছে। পৃথিবীতে কোনো কিছু ওসিলা ছাড়া হয় না। আপনারা যে আমগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এক বড় ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের, ওনারই একটু বলতে পারেন কষ্টের একটি ফসল এবং উনির ওনার যে প্রচেষ্টা তারই কিন্তু ধারাবাহিকতায় এই মায়াভোগের আম আমরা দেখতে পাচ্ছি। আর দর্শক, এটা গত বছর থেকে এটা মার্কেটে আসা শুরু হয়েছে এবং এটা অলরেডি বাংলাদেশ পুরোটাই মানে বিস্তার লাভ করবে, এটা আমি আশাবাদী। আপনারা যারা এই আম দেখছেন, এই আমের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, যেটা আমটা পচন প্রক্রিয়া খুবই কম, আমটা অনেকদিন হারভেস্ট করা যায়। আর আমের যে ভিতরের অংশটা, আমের যে ভিতরের যে ভিতরের অংশটা বলি, সেটার ভিতরে যে রস সেটা কিন্তু ওই পরিমাণ নাই যেটা আমাদের দেশীয় আমগুলোতে থাকে, যার কারণে আমটা কিন্তু বেশি দিন হারভেস্ট করা যায়, বিভিন্ন জায়গাতে কিন্তু আমটাকে পাঠানো যায়। তো দর্শক, মায়াভোগ আমের যে পূর্বের যে ভিডিওগুলো ছিল আশা করি আপনারা সেটা দেখেছেন। আপনারা অনেকেরই আশা ছিল কি আসলে বর্তমানে এই যে সময়, আজকে হচ্ছে বিশ নয় দু হাজার চব্বিশ, আসলে কিন্তু এই সময়টা আমাদের বাংলাদেশের কথা বলি, বাংলাদেশে অন্য কোনো জেলায় অন্য কোনো জায়গায় বারো মাসি আম ছাড়া কোনো সিজনাল আমের কিন্তু দেখা পাওয়া খুবই কঠিন। হ্যাঁ, আরও একটা আম আপনারা পাবেন এর পাশাপাশি, সেটা হচ্ছে কল্যাণভোগ। এটাও কিন্তু একটা লেট ভ্যারাইটি এবং এটাও এখন বর্তমানে একটি বাগানে মাত্র আছে, সেটিও আমাদের কাছে, এটারও একটা ভিডিও আপনাদের দেওয়া আছে, আশা করি আপনারা সেটাও দেখবেন। আসলে দুইটা দুই রকম আম, দুটা দুই রকম সাইজ, দুই রকম গন্ধ, দুই রকম স্বাদ। এখন যদি আমি বলি, যেহেতু বাণিজ্যিকভাবে আমরা চাষাবাদ করব, বাণিজ্যিকভাবে যদি চাষাবাদ করে আমাদের এগিয়ে যেতে হয়, তাহলে পরে আমাদের লেট ভ্যারাইটি অর্থাৎ নাবি জাতের আম ছাড়া কিন্তু বিকল্প নাই। কেননা আমাদের এই আমগুলোর এখন বর্তমান বাজার মূল্য কম করে হলো চোদ্দ থেকে পনেরো হাজার টাকা মন হবে, যেটা কিন্তু আসলে একজন যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করছেন, যারা খামারি আছেন, যারা চাষি আছেন, তাদের কাছে এটা কিন্তু অনেক কিছু। আর আমি ছোট থেকে একটা জিনিস মনে করতাম, বাংলাদেশে সবচাইতে দামি ফল হয়তো বা আঙ্গুর, বেদানা কিংবা কমলা কিংবা হয়তো আপেল। আস্তে আস্তে যখন বড় হলাম, আমাদের বাংলাদেশের মাটিতে এত সুন্দর এ আম আম উৎপাদন হয় এবং আমের দাম যে এক কেজি চারশো থেকে পাঁচশো টাকা হওয়া সম্ভব, সেটা একমাত্র আমাদের বাংলাদেশের কৃষক, আমাদের বাংলাদেশের জনগণ এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তার সহযোগিতা, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে সহযোগিতা, এটারই কিন্তু একটা ফলস্বরূপ। আসলে কষ্ট না করলে কেষ্ট মেলে না, আর সাধনা না করলে কিন্তু সফলতা অর্জন করা যায় না। দর্শক, এ হচ্ছে মায়াভোগ। মায়াভোগের প্রতিবেদনটা আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আরও আপনাদের মায়াভোগ সম্পর্কে বিস্তারিত জানাবো, আপনারা সাথে থাকেন।
আমের যে একটা আকর্ষণীয় কালার, আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না। যে ধরুন আমের যে একটা ফ্লেভার, আমের যে ফ্লেভারটা খুব অতুলনীয় এবং কালারটিও এক্সেলেন্ট, একটা গর্জিয়াস কালার আপনারা দেখছেন। আমরা কিছুটা হলেও একটু আমাদের যে মিনারাজু কার্টুন আছে, ঠিক কার্টুনের যে আমগুলো থাকে ঠিক ওই রকমই কিছুটা হলো সাইজ। আমি আপনাদের এই আমটি দেখাচ্ছি, একটু ভালো করে দেখাই। আসলে একজন খামারির কাছে সবচেয়ে ভালো দিক হচ্ছে একটা বাগানের ভালো আম, যে আম তাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলবে। দর্শক, এই যে হচ্ছে মায়া ভোগ, আর মায়া ভোগ আমটি সত্যি একটি অতুলনীয় আম। আমি যতই বলি আসলে বলে এটা শেষ করা একটি প্রায় অসম্ভব ব্যাপার। ভালো লাগার মতো একটা আম, সেটি হচ্ছে মায়া ভোগ।